আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের প্রতি রইল আমার M A Sattar Hossain modern অ্যাসোসিয়েটের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আলোচনা করব মা বোনরা কিভাবে সংসারের পাশাপাশি পার্ট টাইম কাজ করে মডার্ন হারবালে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করবেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা মডার্ন হারবালে ভর্তি হওয়ার পর আপনাদের সংসারে যে পণ্যগুলো লাগে ওই পণ্যগুলো চেষ্টা করবেন মডার্ন হার্বাল থেকে ক্রয় করার জন্য। আমাদের মডার্ন হার্বাল আছে হুইল পাউডার, যেটা আপনারা বাজার থেকে কোনো না কোনো কোম্পানি ক্রয় করে থাকেন। তো সেই পণ্যটা ক্রয় করতে হবে আপনাদেরকে খুচরা রেটে। আপনারা আমাদের মডার্ন হার্বালের সদস্য হওয়ার পর এই হুইল পাউডারটা ক্রয় করতে পারবেন পাইকারি রেটে। আর এটা ব্যবহার করার কারণে আপনি একটা পয়েন্টও পাবেন। আবার বাজারের কোনো না কোনো সাবান আপনারা ব্যবহার করেন, আমাদের মডার্ন হার্বালের সাবান আপনারা উন্নত মানের সাবান পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। আবার কোনো না কোনো টুথপেস্ট আপনারা পরিবারের সবাই বাচ্চাদের সহ ব্যবহার করে থাকেন। আমাদের মডার্ন হার্বালেরও প্রায় চার পাঁচ আইটেমের টুথপেস্ট বা দাঁতের মাজন আছে, আপনারা এখান থেকে আমাদের মডার্ন হার্বাল থেকে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। এক কথায় সকালে ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত যতগুলো পণ্য লাগে প্রায় সবগুলো পণ্যই আপনারা মডার্ন হার্বাল থেকে ক্রয় করতে পারবেন। আর এই পণ্যগুলো আপনারা পাইকারি রেটে ক্রয় করার কারণে কিছুটা টাকা হলেও আপনাদের সাশ্রয় হবে। যেমন ধরেন একটা পণ্যের খুচরা দাম হলো একশো টাকা, পাইকারি যদি আশি টাকা থাকে আপনার সরাসরি বিশ টাকা সাশ্রয় হলো। আবার আপনাদের এই পণ্য ব্যবহারের কারণে কিছু পয়েন্ট আসবে, এই পয়েন্টগুলো জমা দিয়ে মাস শেষে কিছু টাকা ইনকাম পাবেন। শুরুতে একটু ইনকাম কম। আর এই পয়েন্টগুলো জমা দিয়ে যখন আপনার ষাট হাজার পয়েন্ট হবে তখন আপনি কোম্পানিতে একটা পদবি পাবেন। পদবির নাম হলো বিএস ব্রোঞ্জ স্টার। এই পদবি পাওয়ার সাথে সাথে আপনার পয়েন্টের উপর ইনকামও পূর্বের তুলনায় দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। আবার প্রত্যেক মাসে আপনি ইনসেন্টিভ পাবেন। আবার আপনার ডাউনে যারা বিএস পজিশনে যাবে তাদের টিম থেকে আপনারা ডেভেলপমেন্ট বোনাস পাবেন। যাই হোক, তো সংসারের ব্যবহৃত পণ্যের পাশাপাশি আপনি চেষ্টা করবেন আপনার চাইতে যে চৌকস, আপনার চাইতে যে স্মার্ট, আপনার চাইতে যে সুশিক্ষিত, আপনার চাইতে যে আগ্রহী, আপনার চাইতে যে পরিশ্রমী, এরকম।